কি তোমরা অবাক হচ্ছ না যে আমি কি করছি একটা পেন দিয়ে চুলের মধ্যে এইসব? হ্যাঁ, আমিও অবাক হয়েছিলাম যখন একটা ভিডিও দেখে এটা করেছিলাম। তো চলো তোমাদের সাথে ওটাই শেয়ার করব যে কি করে করেছি। যখনই কোথাও আমি ঘুরতে যাব ভাবি, সবার প্রথমে আমার চুল নিয়ে টেনশন পড়ে যায় যে কি করব। একই স্টাইল করতে করতে আমি বোর হয়ে গেছি, এই ছেড়ে দেওয়া স্ট্রেট চুল। তো ভাবছিলাম যে কি করব, হঠাৎ করেই হ্যাকটা আমার চোখের সামনে চলে আসে। দেখো একটা পেন দিয়ে কি সুন্দর করে curly করে ফেললো। আর আমার আজকে হিট দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু খুব সুন্দর একটা স্টাইল করতে ইচ্ছে করছিল। তো হঠাৎ করে যখন হ্যাকটা আসলো, তো আমি এক মুহূর্ত দেরি না করে একটা পেন বা পেন্সিল যেটা তোমাদের কাছে থাকবে একটা হলেই হলো। তো নিশ্চয়ই আমার ভিডিওটা দেখে তোমরাও একবার চেষ্টা করবে, ইচ্ছে করে যে এরকম hack দেখে আমিও চেষ্টা করি। তো আমারও কিন্তু সেম হয়েছিল। তো পেন দিয়ে করলেও হবে বা পেন্সিল দিয়ে করলেও হবে, যে কোনো একটা। তো আমার কাছে পেন ছিল, তো পেন দিয়ে আমি করছি। দেখো আমার চুল যেহেতু ছোট বড় ছোট বড় আছে, একটু করতে কিন্তু অসুবিধা হচ্ছিল। তো সামনের চুলগুলোই নিয়েছি, কারণ আমি প্রথমবার করছি। আর দেখো পেনের মধ্যে ভালো করে চুলগুলোকে আমি গুটিয়ে নিয়েছি। এবার মুখ দিয়ে যত আমার শক্তি আছে ফু দিয়ে ফু দিয়ে নিচ্ছি, কারণ ভালো করে কিন্তু গরম হতে হবে, গরম না হলে কিন্তু জিনিসটা curly হবেই না। তো আমি অনেকক্ষণ করলাম, করার পরে এবার চলো চলো আমি খুলবো। ও মাই গড, আমি না দেখে সত্যিই আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম যে সত্যি এত সুন্দর, এত সুন্দর হবে ভাবতেই পারিনি। হ্যাঁ, এর মধ্যে যদি একটু স্প্রে ট্রে হার্ড স্প্রে যেটা হয় ওটা যদি একটু দিয়ে দেওয়া যায় না, এটা কিন্তু লং লাস্টিং করবে। ভীষণ সুন্দর হয়েছে কার্লিটা। তোমাদের কেমন লাগলো? একটা পেন দিয়ে যে এত সুন্দর curly হবে সেটা আমি ভাবতেই পারছিলাম না। তো আমার হিট ছাড়াই দেখো এত সুন্দর curly হয়ে গেল, আর আমাকেও দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো চলো সবাইকে টাটা।